Welcome my channel USA Ocean. আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি আমার গ্রাম, আমার আরেক পিসির বাসায় সন্ধ্যার দিকে। তো দিনটি ছিল Halloween. তো এই হ্যালোউইনের দিনে আমি আমার ছোট কন্যাকে একটু Halloween দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে যাই। এই রাতটা ছিল, আর রাতের মধ্যে এই হ্যালোউইনের লাইটিংগুলো আর জাস্ট ওয়াও ছিল। তো সন্ধ্যার রাস্তা, গ্রামের বাড়ি সবাই আমরা জানি কেমন হয়, উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা, গাছপালা, আর খুব সেদিনটা আরও ভয় ভয় লেগেছিল। এই তো চলে এসেছি আমার আরেক পিসির বাসায়। আমার পিসি পিসেও দেখে খুব অবাক হলো, এটা আবার কি সুন্দর জিনিস Halloween. তারা তার নানা নানিকে খুব আনন্দ করে তুলল। এসে দেখি পিসি আমাদের জন্য মজার মজার লুচি বানিয়ে সেগুলোকে গরম গরম পরিবেশন করছে আমাদের। জাস্ট দারুণ ছিল সে স্মেল। পিসির সাথে কথা বলছি।
সুন্দর ফুলছে আবার।
তার মধ্যে ঘরে আবার কারেন্ট চলে গিয়েছে, আবার সেই লাইটটা জ্বালিয়ে দিয়েছি। Halloween, hello Halloween. ফুলটা খুব সুন্দর না? এটা আমার পিসির কাছে। আমার পিসির অনেক সুন্দর একটা বাগান আছে, জাস্ট অনেক অনেক ধরনের ফুল ফোটে। তো পিসি সবসময় তার বাগান থেকে ফুলগুলো এনে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তোলে। এই তো পিসি নিজের হাতে বানানো বাদামি। আমার ফুলটা খুব সুন্দর লেগেছিল। এরপর যাবার সময় হয়ে গেছে। বড় পিসির বাসা থেকে আমরা এখন রওনা দিয়েছি আরেক পিসির বাসায়। তো এই তো আমাদের গ্রামের রাস্তা। তো অন্ধকার, আমি কিছুই দেখাতে পারছি না। আমার ছোট কন্যা তার ড্যাডির কোলে উঠে খুব আরামসে যাচ্ছে Halloween লাইট লাগিয়ে। Happy Halloween.
মামি একটু দাঁড়াও, স্বর্ণালী বেবি।
এই তো আমি আরেক পিসির বাসায় চলে এসেছি। পিসিও সেই মজার মজার খাবার আয়োজন, বড়া, তালপিঠার বড়া, তার সাথে পুজোর সেই নাড়ু, অনেক মজা ছিল।
যেহেতু অনেকদিন পর পর আমাদের গ্রামের বাড়িতে যাওয়া হয়, সব পিসিদের সাথে দেখা করে হয় না, তো এবার মোটামুটি সবার সাথে দেখা করেছি। তো আমার ছোটো কন্যা তার দিদাকে সুন্দর একটা গিফট দিচ্ছে। এই তো আবার যাবার সময় হয়ে গিয়েছে। এখন আমরা আবার সেই অন্ধকারের রাস্তা দিয়ে, আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের সবার বাড়ি মোটামুটি কাছাকাছি, আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি, আমার পিসিদের বাড়ি। একদিকে ভালোই আনন্দেই আছি, আমার গ্রামের বাড়ি। আমার এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই subscribe and share and like done. Thank you.